তোমরা আসতে পারো, আমার কোনো তাতে অসুবিধা নেই। বিকালবেলা 7টার থেকে 10টা অবধি ফ্রি আছি, তখনও আসতে পারো। আর সকালবেলা সকাল 7টার সময় মন্দির খুলে যায়, তখন এসেও তোমরা মায়ের পুজো দিতে পারো।
জয় মা দক্ষিণা কালী জয়,
জয় মা দক্ষিণা কালী মায়ের জয়, জয় মা দক্ষিণা কালী মায়ের জয়।
মা শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা। মা কি অসুবিধা হয়েছে মা? মা কি অসুবিধা হয়েছে মা? ক্ষমা করো মা গো, মা ক্ষমা করো মা। মা কোনো অসুবিধা হলে ক্ষমা করো মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা। মা ক্ষমা করে দিও মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা।
কে প্রথমে কে এসছেন? ওদিকে কে এসছেন প্রথমে? আপনি এসছেন? চলে আসুন, এদিকে চলে আসুন। ব্যাঙ্গালোরে থাকে, কাশ্যপ গোত্র। মা উনি যাকে 2 বছরের বেশি ভালোবাসেন সে হঠাৎই তাকে ছেড়ে চলে যায় এবং উনি তাকে ফিরে পেতে চায়, তো কিভাবে ফিরে পাবে? ছেলেটির নাম কাশ্যপ গোত্র।
সঙ্গী পেয়ে গেছে, ওই জন্য আরও না আসার চান্স আছে।
সঙ্গী পেয়ে গেছে।
হ্যাঁ।
আর মা সামনে বলেছে, সামনে ওনার সেকেন্ড ইয়ারের ফাইনাল এক্সাম, সেখানে কি উনি র্যাঙ্ক করে পাশ করতে পারবে?
পারবে, যখন যাবে মায়ের ফুল জল নিয়ে যেতে বলিস।
কিন্তু মা উনি তো এখানে আসতে পারবে না মা, ব্যাঙ্গালোর থাকে।
যেখানেই মা আছে সেখানে যেন পুজো দিয়ে আর যায় আর মায়ের জপ করে।
আচ্ছা, আর মা ছেলেটি কি তাহলে ওনার কাছে ফিরে আসবে না?
না আসার চান্সটাই কম আছে। মাকে বলিস ওকে মায়ের কাছে মানসিক করে রাখতে।
আচ্ছা। আর মা দেবাঞ্জলি ঘোষাল সরকার দুবাইতে থাকে, ভরদ্বাজ গোত্র। উনি বলেছেন যে ওনার মামির সাথে ওনার সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু আজ থেকে প্রায় 11 মাস হয়ে গেল ওনার সাথে কোনো সম্পর্ক রাখেনি ওনার মামি, কিন্তু ওনাদের মধ্যে কোনো ঝামেলাও হয়নি, তাহলে এমনটা কেন হলো?
টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলা হয়েছে ভেতর ভেতর ওদের।
কিন্তু উনি বলছে ওনার সাথে কোনো ঝামেলা হয়নি, তাহলে ওনার মামির বাড়িতে কোনো ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে,
টাকা পয়সা নিয়ে ঝামেলা হয়েছে যে বললাম।
সেই কারণেই।
হ্যাঁ।
আচ্ছা। আর মা পল্লবী মুখার্জি ভরদ্বাজ গোত্র, উনি বলছে যে উনি কিন্তু অনেকদিন ধরেই অসুস্থ মা, 7 দিনের ওপরে ওনার জ্বর, বুকে যন্ত্রণা এবং প্রচন্ড রকমের জ্বর ওনার। এটা কেন হচ্ছে মা, এত শরীর খারাপ কেন, ঠিক হচ্ছে না কিছুতেই?
অনেক দিন দিয়ে ওর ভেতরে ভেতরে জ্বর আসতো, শরীরটা খারাপ লাগতো, কাউকে কিছু বলতো না, অনেক বেশি চিন্তা করে ও।
চিন্তা করে সেই কারণে।
হ্যাঁ, কে বলিস মায়ের ঘটে জল দিয়ে খেতে আর খেতে আর জল দিয়ে স্নান করতে বলিস, ঠিক হয়ে যাবে।
আর মা উনি বলছে কি, আর মা উনি বলছে কি যে ভারতী বিশ্বাস, জয়শ্রী বিশ্বাস এরা কি কিছু করছে নাকি, বা আয়ান চ্যাটার্জি কি কোনো ক্ষতি করছে?
আগে করতো, এখন অনেক দূরে আছে ওরা।
এখন অনেক দূরে, এখনো করছে না, তাই তো?
হ্যাঁ। না।
আর মা জয়ন্ত বিশ্বাস ওনারও কি কোনো ক্ষতি করছে?
না, ওর কিছু করে না।
আচ্ছা, আর মা বলছি কি, ও জয়ন্ত বিশ্বাস টাকা পয়সা কামাতে পারবে তো মা? অনেক খরচা হয়ে যাচ্ছে বলছে।
পারবে।
পারবে তাই তো?
হ্যাঁ।
আর মা চিরশ্রী কর্মকার কর অর্পণ কর পুজো দিতে বলেছিল নবজাতিকা শ্রীপর্ণা কর, একটু ঝেড়ে দাও মা। বশিষ্ঠ ঋষি গোত্র। আর মা খুশি ঘোষ, আজকে উর্লিকার আসার কথা ছিল মা আন্দুল থেকে, কিন্তু কোনো একটা সমস্যার কারণে আসতে পারছে না, নাহলে উনি এটাই জিজ্ঞেস করতো যে খুশি ঘোষ উনি এসেছিল ওনার এক মাসির নামে পুজো দিতে মা, ওনার ক্যান্সার আছে, সোমবার ওনার অপারেশন মা, ওনার বাঁচার চান্স ডাক্তার 50% চান্স দিয়েছে, বাঁচার চান্স খুবই কম, কিছু একটা হয়ে যেতে পারে, তো ওনাকে একটু ঝাড়িয়ে দাও মা। আর ওনার কি অপারেশনটা ঠিকঠাক হবে,
যাওয়ার আগে মায়ের এই ফুল জলগুলো যেন ছুঁয়ে দেয় ওর কপালে, ঠিক হয়ে যাবে।
সাকসেসফুল হবে তো মা?
হ্যাঁ।
আচ্ছা, আর মা দয়াল চৌধুরী উনি অসুস্থ, ওনাকে একটু ঝেড়ে দাও। আর মা চায়না চৌধুরী, চায়না চৌধুরীও হসপিটালে ভর্তি আছে, ওনাকেও একটু ঝাড়িয়ে দাও তুমি। মা সুরজিৎ দাস কামড়ায় থাকে, উনি বলেছে উনি একটা ঠাকুর বাড়িতে দেখিয়েছিল, তারা বলেছে যে ওনার ভর হবে, এটা কি সত্যি?
না।
সত্যি না তাই তো?
মা সোনামণি দাস মা কাশ্যপ ব্যবসা ঠিক মতন করতে পারবো মা?
হবে, সামনে ঝড়ঝাপটা তো আসবেই।
আচ্ছা।
মায়ের ঘটের ফুল জলগুলো ওখানে দিতে বলি সামনের দিকে।
আচ্ছা।
যেদিন পাতবে সেদিন মায়ের পুজো দিয়ে যেন দোকান পাতে।
আচ্ছা।
মা সুদীপ সাহা আলিমান গোত্র, উনি বলছে উনি সৌম্য ভৌমিক নামে একজনের কাছ থেকে উনি 30,000 টাকা ওনার চিট করেছে, সেই টাকাটা কি উনি ফেরত পাবে?
পেয়ে যাবে, মায়ের কাছে ওকে বলিস মানসিক করে রাখতে, পেয়ে যাবে, সময় লাগবে, পেয়ে যাবে।
আলিমান গোত্র। আচ্ছা। আর মা ভীমচরণ হাসদা ঝাড়গ্রাম থেকে বলেছে মা উনি কলকাতা রামকৃষ্ণ মিশন ব্লাইন্ড বয়েজে একাডেমিতে হেল্পারের পোস্টে চাকরিটা পেতে চায়, ওটা কি পাবে উনি? হানসালি গোত্র।
হ্যাঁ পেয়ে যাবে। যাওয়ার আগে মায়ের ফুল জলগুলো নিয়ে যেতে বলিস।
আচ্ছা ঠিক আছে মা।
জয় মা দক্ষিণা কালী জয়, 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 জয় মা দক্ষিণা কালী জয়। জয় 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 মা দক্ষিণা কালী জয়।
কালী মায়ের জয়। সবাইকে ভালো রাখো, মঙ্গল করো মা আমার। আসো।
এর মধ্যে সব সন্দেশগুলো একটা একটা করে উঠিয়ে দাও, একবারে দিয়ে দেবো। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। আজকে শনিবার মায়ের পুজো করেছি আমি। এর নেক্সট দিন আমার ভিডিও দেওয়া রয়েছে মঙ্গলবার, এক একটা গ্যাপ মা দেয়, এটা সত্যি কথা। মা আছে বলে না তাই মা আজকে গ্যাপ দেয়, এটা কি ভণ্ডামোর জায়গা না, সবসময় আমি বলি। আর সবার যে ভালো, এখানে যে এসে ভালো হচ্ছে, কতটা হচ্ছে, সব ভক্তদেরকে আমি বলি, তোমরা খালি ক্যামেরা আমার এটাই শেয়ার করো, বাবা মাকে সবাইকে বলি। তা আজকে কারা কারা এসছে তুমি সবাইকে দেখিয়ে দিও, সব ভক্তকে। এখানে মাকে সত্যি কথা বলতে হয় যে একটা মানুষকে ভালোবাসতে গেলে যতটা দিতে হয়, ভালোবাসা পেতে গেলে যতটা দিতে হয় ততটা তার থেকে নিতে হয়, সব মানুষকে সবসময় বলি। আর মাকে ভালোবাসতে শেখো, ঠিক আছে, সবাইকে বলি আমি। আর আরে কমেন্ট করেছো তোমরা সবাই মিলে যে মায়ের সোমবার মঙ্গলবার যাদের টাইম হয় না, মার পুজোটা হচ্ছে আমার 11টা 11:30টার মধ্যে মায়ের পুজোতে বসি। তা কারা যদি বা আসতে চাও শনি মঙ্গলবার ছাড়া তারাও আসতে পারো। এর আগের ভিডিওতে আমি বলেছি, আজকেও বলছি, তোমরা আসতে পারো, আমার কোনো তাতে অসুবিধা নেই। বিকালবেলা 7টার থেকে 10টা অবধি ফ্রি আছি, তখনও আসতে পারো। আর সকালবেলা সকাল 7টার সময় মন্দির খুলে যায়, তখন এসেও তোমরা মায়ের পুজো দিতে পারো। যে শনি মঙ্গলবার মায়ের গেলে, হ্যাঁ মায়ের শনি মঙ্গলবার ভর হয়, আসলেই যে দেখা করতে পারবে তার পারবে না এটা কোনো কথা না, সেদিন আসলেও পারবে, তারপরের দিন আসলে তখন মায়ের সঙ্গে আর দেখা হবে না, এমনি মায়ের পুজো দিতে পারবে, মামার সঙ্গে কথাও বলতে পারবে। তো তোমার সবার জন্য অনেকের আছে অসুবিধা হয়ে যায় এই সময়টা আমি আসতে পারি না, তেমনি সময় তোমরা আসতে পারো, সবাইকে আমি বলছি।
জল ফুল নিতে যে কোনো সময় আসা যায়।
আর জল ফুলটা নিয়ে যেতে সবসময় সব ভক্ত বলি, হ্যাঁ জল ফুলে মায়ের সত্যি কথা ভীষণ কাজ হয়, যারা খেয়েছে সাড়া পেয়েছে তারাই একমাত্র জানে, আর যারা পায়নি তাদের তো কথা আমি বলতে পারবো না। সত্যি কথা এটা মা ভীষণ জাগ্রত কালী, তোমরা বলতে পারো। জয় দক্ষিণা কালী মায়ের জয়। যে যেখানে যাও না কেন মায়ের এই জবটা সবসময় তোমরা সাথে করে বলতেই থাকবে যে মা তুমি আমার সাথে থেকো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দাও আমার ভক্তরা যে যা নিয়ে আসে আমি সবসময় বলি, যা ফল নিয়ে আসে মিষ্টি নিয়ে আসে আমি সেটাই মাকে সেবাতে দিই। তো মা দেখো তোমার ভক্তরা যা যা নিয়ে এসছে আমি তাই তাই তোমাকে দিয়েছি মা খেতে, তুমি খেয়ে নাও, ওদেরকে আশীর্বাদ করো মা আমার।
সরো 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 সরো
তোমার ভক্তদেরকে বলে দাও আমি যে কতটা ভালো, সবাই যেন জানে, সবাই এই মন্দিরে আসো, মন্দিরে না আসলে তোমরা ফিল করতে পারবে না, এটা সত্যি কথা বলে দিলাম আমি।
সরো সরো।
ওদেরকে আশীর্বাদ করো মা, যে কামনা কাজ নিয়ে এসছে সেগুলো যেন ওদের সফল হয়, তুমি ওদের সাথে থেকো মা আমার।
সুলতান।
দাও এটা রাখো, আর জলটা দাও আমার।
এখানটা এখানে এখানে নামগুলো বলে বলে দিতে।
আর ওর মধ্যে তুলে দিয়েছো তো আর বলতে হবে না, আমার থালা দিয়ে দিয়েছিলে তো মায়ের, হ্যাঁ ব্যাস আর দিতে হবে না।
আর দেবে না? হ্যাঁ হ্যাঁ।
এ নাও মা জল খেয়ে নাও। অর্ধেক ফল উঠিয়ে নাও, অর্ধেক ফল দাও আমাকে, আমি দিয়ে দিই।
আর একটা বা ইয়ে কই, বা থালা, আর একটা থালা ওর মধ্যে দাও, হাতটা তুলে দিই।
হুম।
কি হয়েছে তুলে দিই? মা।